অনেক তো হলো শান্তির খাওয়া, এখন একটু নিজের হাতটা নাড়িয়ে না খেলে হয় বলেন? কারণ এতদিন বেড়াই বেড়াই খাওয়া দাওয়া করছি, ঘুরে ফিরে খাওয়া দাওয়া করছি, এখন তো একটু নিজের বাসায় নিজে রান্না বান্না কইরা তারপর খাইতে হবে, হাত নাড়ায় তারপর খাইতে হবে। এর জন্য কী করতে গেছিলাম জানেন? নিজেই বাজার করতে গেছিলাম। নিজে বাজার কইরা তারপর হচ্ছে এখন নিজে কোটাকাটি কইরা তারপর হচ্ছে রান্না করবো। আর কী কী বাজার করলাম আপনারা দেখুন। এখানে হচ্ছে এটা জানি কী মাছ বলে, এটা জানি কী মাছ বলে, দাঁড়ান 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 দাঁড়ান, মাছটা পছন্দ করি অনেক। এটা হচ্ছে কাতল মাছ, এটা কাতল মাছ। আর এ পাশে হচ্ছে সাগরের ট্যাংরা বলে এটাকে। তো এই যে হচ্ছে কাতল আর এই হচ্ছে সাগরের ট্যাংরা, এগুলো আনছিলাম আমি। বেশি মাছ আনি নাই, কারণ কুটতে অনেক কষ্ট হয়ে যাবে আমার। কাজ করে যে আপা উনি হচ্ছে আসতে একটু দেরি করতেছিল, তো ভাবলাম যে আমি কাইটা নিই, নাহলে আমার রান্না করতে দেরি হয়ে যাবে। আর এইখানে হচ্ছে সবজি আনছি, তাই আপনাদের দেখাইতেছিলাম কী কী সবজি আনছি। আর একটা জিনিস আনছি, আমি বাজারে গেছি বুঝছেন, আমার মাছ মাংস বলেন সবজি বলেন যা বলেন কোনো কিছুর প্রতি আমার নজর যায় না, শুধু নজর যাইতেছিল চারা গাছ। আমি গাছ খুব পছন্দ করি, আমি বারবার শুধু গাছের উপর নজর দিতেছিলাম যে আমি কোনটা নিব, কোন গাছটা নিব, কোন চারাটা নিব, এটা বলতেছিলাম আমার বরকে। তারপর বললাম কি যে আমাকে কয়টা চারা কিনা দিবা? তো বললো আচ্ছা ঠিক আছে কী নিবা? আমি বললাম কি যে আমি লাউর থান নিব কয়টা, তারপর হচ্ছে একটু কাঁচামরিচ নিব, কারণ আমার জায়গা বেশি না তো, অল্প জায়গা, এর মধ্যে হচ্ছে টুকিটাকি যা লাগাইতে পারি। এর পরে আমার বর বললো আচ্ছা ঠিক আছে নাও। তো এই যে দুইটা লাউর থান আনলাম, তারপর হচ্ছে এটা হচ্ছে একটা কাঁচামরিচের থান দিল, এটা বলছে যে 12 মাস হবে এই কাঁচামরিচগুলো। আর এটা হচ্ছে একটা খাড়া কাঁচামরিচ বলে এটাকে, কালো কালো হয়, ছোট ছোট, অনেক সুন্দর, ঘ্রাণ অনেক আসে এই কাঁচামরিচটা দিয়া। কারণ এর আগে আমার গাছ ছিল এই কাঁচামরিচের গাছ, তারপর হচ্ছে আমাদের এখানে যখন বন্যা হয়েছিল, পানি হয়েছিল, তারপরে হচ্ছে নষ্ট হয়ে গেছিলো আমার গাছগুলো, মরে গেছিলো। আর এগুলো হচ্ছে মিষ্টি কুমার চারা, ছোটো ছোটো কিউট কিউট, কি সুন্দর সুন্দর। আমার মেয়ে বলছে যে আমি একটা নিব, তো আমি বললাম আচ্ছা ঠিক আছে আমরা তিনজনে তিনটা নিই, একটা তোমার, একটা তোমার বাবার, একটা আমার, দেখবো কার গাছ ভালো হয় আর কার গাছে বেশি বেশি করে ফল হয়, সেটা বলতেছিলাম আমি আমার মেয়ের সাথে। এগুলো হচ্ছে আমি বিকালবেলার দিকে চারাগুলো সব লাগাই দিছি সুন্দরভাবে, সেটার ভিডিও করতে আমার মনে ছিল না, কারণ সত্যি কথা বলতে এত কাজবাজ করার পরে আর এনার্জি থাকে না যে আমি ভিডিও করি। আর আপনাদেরও কেমন জানি ভিডিও দেখার প্রতি আগ্রহ নাই, আপনারা লাইক কমেন্টস তো করেনই না, এর জন্য আর ভালোও লাগে না আসলে ভিডিও করতে, কেমন জানি মন মানসিকতাটাই অন্যরকম হয়ে যায়। আর এত বড় একটা মাছ আমি আসলে বটিতে আঁশগুলো ছাড়াইতে পারতেছিলাম না, তার জন্য মনে করলাম যে একটা বুদ্ধি খাটাই। তো আমি হচ্ছে আমার বেসিংয়ে নিয়ে তারপরে পানি ছাইরা আর হচ্ছে একটা চামচ দিয়া একদম সুন্দরভাবে একদম আঁশগুলো ছাড়াই ফেলাইছি। এইভাবে করে আপনারা আঁশগুলো ছাড়াইতে পারেন, অনেক সুন্দরভাবে একদম আঁশগুলো ছাইরা যাবে, আর হচ্ছে এদিক ওদিক ছিটবে না, কারণ হচ্ছে আমি পানি ছাইরা নিছি। পানি ছাড়লে হয় কি এই আঁশগুলো তাড়াতাড়ি উঠা যায়। আর এদিকে হচ্ছে আমার মাছ কোটাকাটি হয়ে গেছে, আমি এখন রান্না বসাই দেবো। আর আজকে আমি মাছটা টমেটো দিয়ে মনে করবো, কারণ এখন হচ্ছে শীতের সময়, এই সময়টা হচ্ছে টমেটো ছাড়া তো চলবেই না। যে কোনো সবজি বলেন, যে কোনো মাছ বোনা বলেন, যা বলেন, আমার সব কিছুতে টমেটো, ধনিয়া পাতা এগুলো লাগবেই লাগবে।
তো আমি হচ্ছে ভালো করে মশলা টশলা দিয়া এখানে কষায় টষায় নিলাম। আর মাছগুলো আমি কাঁচা আজকে ভুনা করব, কারণ আমার মাছটা অনেক পরিমাণে তরতাজা মাছ আর পুকুরের মাছ ছিল। আমার না ঘেরের মাছ ভালো লাগে না, ঘেরের মাছটা কেমন যেন একটু লাগে কাদা কাদা ভাব, আর পুকুরের মাছটা একটু অন্যরকম লাগে, রাবার রাবার টাইপের। আমি এর জন্য পুকুরের মাছটা খুবই পছন্দ করি খাইতে, যে কোনো পুকুরের মাছ আমার খুব পছন্দ। পুকুরের মাছটা অন্যরকম একটা স্বাদ লাগে, মিষ্টি মিষ্টি লাগে মাছটা খাইতে। তো আমি হচ্ছে এখানে ভালো করে কষায় টষায় ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে দেখেন ঝোলের উপরে, কারণ আমি তো বললাম যে শীতকালে ধনিয়া পাতা ছাড়া তো হবেই না। এই যে আমার সুন্দরভাবে মাছটা হয়ে যাচ্ছে, কত সুন্দর একটা কালার আসছে আর টকবকায় ফুটতেছে। দেখেন মাখা মাখা করে ভুনা করছি। এখনই মনে হয় যে আমি যে কোনো মানুষ, আমি বলতে পারি যে এক নিমিষে এক থালা ভাত পুরো খাইয়ে ফেলাইতে পারবে এই তরকারিটা দিয়ে, মানে এই মাছ ভুনাটা দিয়ে, এত পরিমাণে টেস্ট হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।